এই যে ওয়াটার পাম্প, ওয়াটার পাম্প, তা আমরা জানি যে ইঞ্জিন কুলিং সিস্টেম দুই প্রকার, একটা হলো ওয়াটার কুলিং সিস্টেম, একটা এয়ার কুলিং সিস্টেম। সেই ওয়াটার কুলিং সিস্টেমটা পারফেক্ট কাজ করার জন্য কিন্তু এই ওয়াটার পাম্পটা ব্যবহার করা হয়। দেখেন এই যে ওয়াটার পাম্প, এই ওয়াটার পাম্প যদি কাজ না করে, কারণ এই ওয়াটার পাম্পের ভিতরে দুইটা ভুষ আছে, যদি ভুষ দুইটা জ্যাম হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন ওয়াটার পাম্প সিজ করতে পারে, দাঁড়ায় যেতে পারে। যদি ওয়াটার পাম্প সিজ করে তো রেডিয়েটরের ভিতরে এই যে পানির সার্কুলেশন বা এই ওয়াটারের সার্কুলেশন, এটা কিন্তু এই ওয়াটার পাম্প করতেছে না। আর পানির সার্কুলেশন না হলে কিন্তু ইঞ্জিন ওভার হিট হবে। তো ইঞ্জিন ওভার হিট হয়ে গেছে। ইঞ্জিন ওভার হিট হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যেটা হলো এই ওয়াটার পাম্প কাজ না করা। যদি ওয়াটার পাম্প এরকম কাজ না করে বা পানি সার্কুলেশন না করে, তখন ওয়াটার পাম্পটা পরিবর্তন করবেন। তবে এটা কীভাবে চেক করতে পারবেন যে ওয়াটার পাম্প কাজ করতেছে কিনা? তা আপনার গাড়িতে একটা রেড ওয়াটার আছে, রেড ওয়াটারের ক্যাপটা খুলে এই রেড ওয়াটার ফিল আপ করে দিবেন, পানি পরিপূর্ণ করবেন। করার পর ইঞ্জিন স্টার্ট দিবেন, স্টার্ট দিয়ে অ্যাক্সেলেটার দিচ্ছেন বা পিক আপ দিচ্ছেন। পিক আপ দেওয়ার পরে যদি দেখেন রেড ওয়াটার থেকে পানি কমে যাচ্ছে বা পানি টান দিচ্ছে বা সার্কুলেট হচ্ছে বা সার্কুলেশন হচ্ছে, এরকম দেখা যায়, তখন ওয়াটার পাম্প ওকে আছে বা পারফেক্ট আছে। যদি দেখেন পানি টান দেয় না না বা সার্কুলেশন হচ্ছে না, পানি শুধু কাঁপতেছে, তখন বুঝতে হবে আমার ওয়াটার পাম্প খারাপ হয়ে গেছে। ওয়াটার পাম্প সেক্ষেত্রে পরিবর্তন করাটা ভালো।